ও ভাইরা, বাবাজিরা, আমার আপনার নবী বিশ্ব নবীর উপরে আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করেছিলেন, যে কোরআন আমাদের কাছে আছে। আল্লাহ পাক এই কোরআনের ভিতরে আমার আপনার নবী সম্পর্কে বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র, আল্লাহ পাক বিশ্ব নবীর চরিত্র সম্পর্কে বললেন, ও দুনিয়ার মানুষ জাতি, মনে রেখে দাও, আমার আপনার নবীকে আল্লাহ পাক বললেন, সমস্ত সৃষ্টিকুলের মধ্যে সমস্ত নবী আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন, সব নবীদের মধ্যে থেকেও, সমস্ত মানুষের মধ্যে থেকে, সমস্ত জিনের মধ্যে থেকে, সমস্ত ফেরেশতাদের মধ্যে থেকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার নবীর চরিত্র হলো সব চাইতে মহান চরিত্র। একবার মহব্বত করে বলে সুবহানাল্লাহ। আমার আপনার নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ বললেন, সবচাইতে মহান ভালো চরিত্র হলো আমার আপনার নবী। আমার আপনার নবী সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অতি স্পষ্ট করে দিলেন, ও দুনিয়ার মানুষ জাতি, মনে রেখে দাও, আমি আল্লাহ পাক নবীকে দুনিয়াতে পাঠিয়েছি। কেমন ভাবে মনে রেখে দাও, আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার হাবিব, আমার বন্ধুকে দুনিয়াতে পাঠিয়েছি রহমত স্বরূপ হিসাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ব্যাপারে বললেন, আমি আল্লাহ পাক হলাম রব্বুল আলামিন, তামাম দুনিয়ার পালনকর্তা, সৃষ্টিকর্তা, আর আমার হাবিব বিশ্ব নবী হলেন রহমাতুল লিল আলামিন। কেমন রহমতের নবী, কেমন দয়ার নবী, রহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন। সেই রহমতের ব্যাপারে আমরা কি একবার ভেবেছি আমাদের প্রতি আল্লাহ পাক কতটা দয়ালু, কতটা রহমান রহিম, তিনি কতটা দয়া করেন নবীর ওসিলায়। আমার আপনার নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন। হালিমার ঘরে বিশ্ব নবী যখন ছিলেন, আল্লাহ নবী সম্পর্কে হালিমা বর্ণনা করেছেন, আল্লাহ নবী বিশ্ব নবী আমার ঘরে আসার পর আমার ঘরে কোনো অভাব ছিল না, আমার ঘরে কোনো কষ্ট হতো না। আমার নবী দুনিয়াতে আসার পর আল্লাহ নবী রহমত স্বরূপ, এটা হালিমা নিজেই বুঝতে পেরেছিলেন। হালিমা নিজে বিশ্ব নবী সম্পর্কে বলেছে, আল্লাহ নবী আমার বাড়িতে যখন ছিলেন, আমার বাড়িতে কোনো অভাব তো দূরের কথা, আমার ছাগলগুলো, আমার মেয়েগুলো, আমার উটগুলো, তাতে আমার আল্লাহ পাক এত বরকত দিয়েছিলেন যা আমার আগে কোনোদিন ছিল না।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবী আমার বরকতে রহমতে এটা হালিমা শুরুতে পেয়েছেন। আরো কত বরকত রহমত আল্লাহ নবী সম্পর্কে একটু আগিয়ে যাই, দু একটা কথা বলব। আল্লাহ নবীর বয়স যখন 12 বছর, 9 বছর থেকে আরো অনেক কিছু মক্কার মানুষরা দেখেছিলেন। হালিমা দেখেছিলেন বিশ্ব নবীকে যখন এক সপ্তাহ, কথা এসেছে 14 দিনে, হালিমার বাড়িতে আসার পর হালিমা লক্ষ্য করেছিলেন রহমত বরকত কি জিনিস। যে এতিম মানুষকে নিয়ে এসেছিলাম, এতিম বাচ্চাকে নিয়ে এসেছিলাম, কিছু পাবো হয়তো সেটা অল্প, কিন্তু ওই নবী আসার পরে পাওয়া তো শুধু নয়, তিনি কোনো দিনের তরে যখন রসুলকে ফিরিয়ে দিয়ে এসেছিলেন আমিনার কাছে, আব্দুল মুত্তালিবের কাছে একটা কিছু চাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ নবীর বাবার কাছে তার বাড়িতে এত আল্লাহ বরকত দিয়েছিলেন, আর কিছু চাওয়ার প্রয়োজন হয় না। আমরা সেই নবীর উম্মত, আমরা চাইলেও আল্লাহ আমাদেরকেও দেবে। ও ভাইরা, মুরব্বিয়ানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আমার আপনার নবী কত রহমতের নবী, দয়ার নবী। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর ইজ্জত সম্মান সম্পর্কে কোরআনে বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে ঘোষণা দিয়েছে। আল্লাহ পাক কোরআনের ভিতরে আল্লাহ নবী ব্যাপারে অতি স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, আমি আপনার কথাগুলোকে আমি আল্লাহ উচ্চ মাকাম, উচ্চ স্থান দান করব। কেমন উচ্চ মাকাম আল্লাহ পাক দিয়েছিলেন। আল্লাহ নবীর বয়স যখন 9 বছর, আল্লাহ নবী মক্কা জমিনে ঘোরাঘুরি করে, মক্কা জমিনে ঘোরাঘুরি করে, চতুর্দিকে সমস্ত কাফের মুশরিক বেদিনদের সন্তানেরা ঘোরাঘুরি করে। নবী কারোর সঙ্গে বন্ধু বানায় না, কিন্তু নবী সবার সঙ্গে ওঠা বসা করে। আল্লাহ নবী কোনো খেলাধুলা করে না, সবার সঙ্গে ওঠা বসা, চাল চলন আল্লাহ নবীর অন্যরকম। আল্লাহ নবী 9 বছর বয়স, ওই সময়তে মক্কা জমিনে খরা দেখা গেল, পানি হয় না, এক পানি হয় না। 9 মাস 10 মাস হয়ে গেল, 9-10 মাসের ভিতরে এক ফোঁটা পানি হয় না। ছাগলগুলো উটগুলো আল্লাহ আল্লাহ করে তারা একটু পানির পিপাসা, সমস্ত মক্কার মানুষদের পানির পিপাসা শুরু হয়ে গেল। পানি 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 করে মক্কার মানুষেরা একত্রিত হলো কাবার পাশে। কাবার পাশে বড় বড় ঠাকুরগুলো ছিল, লাত উজ্জা, কসম করে তারা আল্লাহর কাছে দোয়া চাইতো, কাবার মালিক পানি দাও, পানি দাও। 3 দিন হয়ে গেল, একটাও পানি হয় না। আবু জেহেল দোয়া করে, উতবা দোয়া করে, সাইবা দোয়া করে, আবু সুফিয়ান দোয়া করে, বড় বড় লিডাররা তারা দোয়া করে আল্লাহর কাছে, লাত আর উজ্জার কসম করে করে দোয়া করে, আমার আল্লাহ কোনোভাবে পানি দেয় না। 3 দিন ধরে দোয়া চেয়েছে, পানি হয় না। আল্লাহ নবী, আমার আপনার নবী, দয়া নবী আস্তে আস্তে গুটি গুটি পায়, 3 দিন পরে আস্তে আস্তে গুটি গুটি পায় এগিয়ে গিয়ে দেখলে কাবা চত্বরে অনেক কাফের মুশরিক বেদিনেরা, তারা সবাই দিনের বেলায় রাতের বেলায় দিন রাত কান্নাকাটি করে পানির জন্য। আল্লাহ নবী আস্তে আস্তে গুটি গুটি পায় কাবার পাশে হাতিমে কাবা বলে একটা জায়গা আছে, যেখানে বসে দোয়া চাইলে আমার আল্লাহ দোয়া ফিরাইয়ে দেয় না। অনেকে বলেছে হাতিমে কাবার ভিতরে দোয়া চাইলে আল্লাহ পাক তার দোয়াকে ফিরাইয়ে দেয় না, কবুল হয়ে যায়। ওই জায়গায় আল্লাহ নবী লক্ষ্য করে দেখলেন নিজের ভালোবাসার চাচা আবু তালেব বসে বসে কাঁদে। আল্লাহ নবী আস্তে আস্তে এগিয়ে গেলেন, চাচার আদবের সাথে জামার টান দিলেন, চাচা যান, আমি আপনার ভাতিজা, ও আমার চাচা যান, আমি আপনার ভাতিজা, আপনার কাছে আমি একটু কি আবেদন করতে পারি? আমি কি একটা কথা আপনাকে বলতে পারি? আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, চাচা গা, কি ব্যাপার মুহাম্মদ, তুমি এখানে কেন এসেছো? তুমি তো আজকে 3 দিন এখানে আসো না, ঘোরাঘুরি করো, কিন্তু আজ কেন তুমি আমার কাছে এখানে আসলে? ওই সময়তে আমার আপনার নবী বলেছিলেন, চাচা যান, আপনাদের কষ্ট অনুভব করে, আপনাদের 3 দিনের কষ্ট আমি দেখে আমি অনেক কষ্ট পাই চাচা যান, আমাকে কি একটু মুহূর্ত সময় দেওয়া যাবে? হাতিমে কাবাটা আপনারা ছেড়ে দেন, হাতিমে কাবাটা যদি ছেড়ে দেন, আমি আমার আল্লাহর কাছে দোয়া চাইতাম, আর আমি আমার আল্লাহর কাছে আমি দোয়া চাইলে আমার আল্লাহ ফিরাইয়ে দেবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বয়স তখন কত? 9 বছর বয়স। আল্লাহর নবী চাচা যান বলছেন, মুহাম্মদ, আমি যদি তোমার জন্য জায়গাটা ছাড়বো, কিন্তু আবু জাহাল তো বসে আছে, আবু সুফিয়ান বসে আছে, অনেক বড় বড় লিডাররা বসে আছে, তোমার জন্য কি জায়গা ছেড়ে দেবে? আল্লাহ নবী বললেন, আমার জন্য আপনি একবার আবদার করুন। মায়া মহাব্বত আল্লাহ নবীকে এত করতেন, এত করতেন, চাচা আস্তে আস্তে আবু জাহেলকে বললেন, আবু জাহাল, আমার ভাতিজা মুহাম্মদ একটা সময় চেয়েছে, একটা মুহূর্ত একটু ছেড়ে দাও না হাতিমে কাবাটা, সে একটু দোয়া চাইবে। আবু জাহেল বলছে, সে তো 9 বছর বয়স, কি দোয়া চাইবে? এখনো কি দোয়া করতে শিখেছে?
আবু জাহেল ছিল সবচাইতে সম্মানীয়, কিন্তু আবু লাহাব সে তার মতন বলছে যে এটা ঠিক না, এ হবে না। কিন্তু রসুল বলছেন চাচাকে, আবু তালেবকে বারবার বলছেন, চাচা আপনি একবার বলুন। মায়ার নজরে আল্লাহ নবীর ব্যাপারে বললেন, হ্যাঁ আবু জাহাল, হ্যাঁ আবু জাহাল, মনে রেখে দাও, আমার ভাতিজার দাদা নাই দাদি নাই, আমার ভাতিজার দাদা নাই আব্বা নাই মা নাই, আমার ভাতিজা এতিম অসহায়, আমার ভাতিজা আমার কাছে আবেদন করেছে একটা বার জায়গাটা ছেড়ে দিতে হবে। আল্লাহ নবী চাচা আবু তালেবকে মক্কার মানুষেরা তারাও ভালোবাসতো। চাচার কথা যখন বলেছেন, চাচা যখন তার হয়ে কথা বলেছেন বিশ্ব নবীর হয়ে, ওই সময়তে সবাই বলল, আবু জাহাল জায়গাটা ছেড়ে দাও, মুহাম্মদকে আমরা দেখি ছোটবেলা থেকে, সে তো ভালো ভদ্র, তার একবার দোয়া করার সুযোগটা করে দাও। ওই সময়তে হাতিমে কাবা থেকে সবাই জায়গাটা ছেড়ে দিল, সবাই জায়গাটা ছেড়ে দিয়ে বাইরে চলে আসলো। আবু জাহাল বলল, না না, বেশি সময় দেওয়া যাবে না, কারণ আমরা 3 দিন ধরে দোয়া করেছি, যদি মোহাম্মদ ওই জায়গায় বসে আর যদি পানি হয় তাহলে আমাদের সম্মানহানি হবে। না না, বেশি সময় দেওয়া যাবে না। আল্লাহ নবী বললেন, অল্প কিছু সময় হলেই আমার জন্য যথেষ্ট। কঠোর কঠিন রৌদ্র, প্রখর রৌদ্র যখন মাথার উপরে, ঘামে ঘামক্ত সবাই কাফের বেদিনগুলো। কিন্তু আবার আপনার নবীর ব্যাপারে আমরা সবাই জানি, আল্লাহ নবীকে এক টুকরো মেঘ ছায়া করে রাখতো। আল্লাহ নবী কাবার ধারে এসে দাঁড়িয়ে কাবার গায়ে হাতটা ঠেকিয়ে দোয়া চাইলে, ও আল্লাহ পাক, আজকে 3টে দিন ধরে কাফের বেদিন বেঈমানেরা দোয়া চায়, তারা ঠাকুরের নাম করে দোয়া চেয়েছে, আপনার দরবারে মঞ্জুর হয় না। আমি আপনার কাছে দোয়া চাই, আপনার রহমান আর রহিম নামের ওসিলা দিয়ে আপনার কাছে দোয়া চাই আল্লাহ পাক, এই কাফের মুশরিক বেদিনদের শুধু জন্য নয়, আজকে আমি মক্কা জমিনে 3টে দিন ঘুরে ঘুরে দেখছি, উটগুলো কষ্ট পায়, ছাগলগুলো কষ্ট পায়, দুম্বাগুলো কষ্ট পায়। আল্লাহ, এই জীবগুলোকে আপনি অবশ্যই তাদের দিকে লক্ষ্য করে গিয়ে আপনার রহমান আর রহিম নামের ওসিলায় আপনি পানি বর্ষণ করুন। আল্লাহ নবী দোয়া করেছেন কাবার গায়ে হাতটা রেখে দিয়ে। এমন সময় এত কঠিন রৌদ্রের পরেও আমার আল্লাহ পাক এক মুহূর্তে মেঘমালা দিয়ে পানি দিয়েছিলেন।
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী রহমতের নবী 9 বছর বয়সে কাফের মুশরিক বেদ্বীনদের কাছে প্রকাশ পেয়েছিল। আমরা সেই নবীর উম্মত। আমরা কত সৌভাগ্যবান। আল্লাহ আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য রমজান দিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত সওয়াব দিয়েছে। একবার সুবহানাল্লাহ পড়লে পৃথিবী আসমান সম সওয়াবের ভান্ডার দেবে। জোরে বলুন না। আমরা কত সৌভাগ্যবান যে একটা রমজান মাসে একটা একটা কাজে আল্লাহ 70 গুণ সওয়াব দেয়। আমরা অনেক সৌভাগ্যবান। অন্য নবীরা কেঁদেছিল, নবীর উম্মাতরা কেঁদেছিল, আমি আপনি কাঁদিনি। আল্লাহ আমাকে সেই নবী, আপনাকে সেই নবীর উম্মাত করেছে। এর জন্য শুকরিয়া আদায় করবেন। মাঝে মাঝে নামাজ পড়বেন, শুকরিয়ার নামাজ। আল্লাহর কাছে যে যত শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক তার নিয়ামত বাড়িয়ে দেয়। আমরা কোরআনের ভিতরে তো আছে নাকি, যে ব্যক্তি শুকর আদায় করে আল্লাহ তার নিয়ামতকে বাড়িয়ে দেয়।